Lakshmir Bhandar নিয়ে বিরাট খবর। লক্ষ্মীর ভান্ডার নিয়ে একের পর এক রাজ্য সরকারের কড়া সিদ্ধান্ত, এই মহিলারা আর টাকা পাবে না। তো কোন মহিলারা কেন টাকা পাবে না, কবে থেকে কিন্তু এই ঘোষণা করা হলো, রাজ্য সরকার কি বলেছে, বা লক্ষ্মীর ভান্ডার নিয়ে এই কড়া সিদ্ধান্তর ফলে কোন কোন মহিলারা আর টাকা পাবে না, কোন কোন মহিলারা টাকা পাবে, কোন সব মহিলাদের টাকা মানে পেমেন্ট আসছে না, পেমেন্ট ফেল্ড হয়ে যাচ্ছে, কেন ফেল্ড হয়ে যাচ্ছে, কিভাবে ঠিক করতে পারেন, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। পাশে যে সাবস্ক্রাইব বাটনটা রয়েছে এখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটাকে ক্লিক করে আপনারা এই যে অল নোটিফিকেশন বেল আইকনটা রয়েছে এটাকে অন করে দিতে হবে এবং আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, আপনাদের মোবাইল ফোনের যে কোনো ব্রাউজারে এসে গুগলে সার্চ করবেন Yoo Bong. যখনই Yoo Bong লিখে সার্চ করবেন তখনই দেখতে পাবেন এই যে Yoo Bong ডট ইন এই পোর্টাল চলে আসবে। এখানে আপনারা সিম্পলি ক্লিক করে দিবেন। যখনই এখানে ক্লিক করে দিবেন তখনই কিন্তু এই যে Yoo Bong ডট ইন পোর্টাল রয়েছে সেটা কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে এবং এখানেই কিন্তু আপনারা দেখতে পাবেন সবার লেটেস্ট যে খবর রয়েছে, laxmir bhandar দু হাজার চব্বিশ, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন কোন মহিলারা, রাজ্য সরকার করা সিদ্ধান্ত নিয়েছেন। দেখুন কি সিদ্ধান্ত, এবার আমরা বিস্তারিত দেখে নেব। দেখুন এখানে রিড মোর অপশন দিয়েছে, আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখানে একটা বিজ্ঞাপন আসবে, সেই অ্যাডটাকে আপনারা স্কোপ স্কিপ করে দেবেন। স্কিপ করে দেওয়ার পরে দেখতে পাবেন এখানে কিন্তু ওপেন হয়ে যাবে এবং এখানে কিন্তু বিস্তারিত বলা রয়েছে কি কি কিন্তু পরিবর্তন আনা হয়েছে। দেখুন এখানে কি বলা হয়েছে, রাজ্য সরকার জনগণের সুবিধার্থে বিভিন্ন প্রকল্প চালু করেছেন। এই প্রকল্পের মধ্যে অন্যতম এবং জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। এর মাধ্যমে রাজ্যের মহিলারা প্রত্যেক মাসে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে পাচ্ছেন। রাজ্য সরকার মহিলাদের আর্থিক দিক থেকে স্বনির্ভর করার জন্যই এই প্রকল্পের উদ্যোগ। কিন্তু আজকের প্রতিবেদনে আপনাদের জানা জানতে পারবেন যে কোন মহিলারা কিন্তু এই প্রকল্পের আওতায় আসবেন না। দেখুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় মহিলার কত টাকা পান সেটা আমরা দেখলাম। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি রাজ্য রাজ্যে যথেষ্ট জনপ্রিয়তা কিন্তু অর্জন করেছে। এই মুহূর্তে রাজ্য সরকার এই প্রকল্পের অর্থ বাড়িয়ে দিয়ে সাধারণ মানুষের মন জয় করে ফেলেছেন। প্রকল্পটি শুরু হওয়া বা চালু হওয়ার পর কিন্তু মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা করে এবং পিছিয়ে পড়া মহিলাদেরকে কিন্তু এক হাজার টাকা করে দেওয়া হচ্ছিল। বর্তমানে রাজ্য সরকার তরফ থেকে যেসব মহিলারা এই প্রকল্পের অধীনে আছেন তাদের মধ্যে সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য প্রতি মাসে এক হাজার টাকা এবং পিছিয়ে পড়া মহিলাদের জন্য বারোশো টাকা করে বরাদ্দ করেছেন। এবার আমরা যদি দেখি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের শর্তাবলী কি রয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি পেতে গেলে কিন্তু কিছু বিশেষ শর্ত অবশ্যই পালন করতে হবে। যদি রাজ্যের মহিলারা এই শর্তগুলো পালিত না করলে কোনোভাবেই কিন্তু লক্ষ্মীর ভান্ডারের অর্থ পাবেন না। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি শুধুমাত্র এই রাজ্যের মহিলাদের জন্যই প্রযোজ্য। এছাড়াও আবেদনকারী অবশ্যই স্বাস্থ্যসাথী কার্ড থাকতে হবে, নইলে মিলবে না লক্ষ্মীর ভান্ডারের টাকা। কিন্তু বর্তমানে রেশন কার্ড দিয়েও কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার আপনারা করতে পারবেন স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও। দেখুন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদনপত্র কোথায় পাবেন? আবেদনকারীকে অবশ্যই যেতে হবে দুয়ারে সরকার ক্যাম্পে এবং সেখান থেকে মিলবে লক্ষ্মীর ভাণ্ডারের আবেদনপত্র। যদি ফর্ম সংক্রান্ত কোনো রকম সমস্যা দেখা দেয় সেটাও দুয়ারে সরকার ক্যাম্প থেকেই কিন্তু আপনাদের ঠিক করতে হবে। এবার যদি আমরা দেখি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন কোথায় গিয়ে করবেন, দেখুন বছরের বিভিন্ন সময়ে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়, তখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদন করার ব্যবস্থা করা থাকে। যারা এই প্রকল্পে আবেদন করতে চান তারা অবশ্যই দুয়ারে সরকার ক্যাম্পে যোগাযোগ করতে পারেন। সেখান থেকে কিন্তু আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সম্পর্কিত যাবতীয় তথ্য বিস্তারিতভাবে পেয়ে যাবেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করার জন্য প্রয়োজনীয় নথিপত্র। এই প্রকল্পের টাকা যদি পেতে চান তাহলে দিতে হবে স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স, আধার কার্ড, তপশিলি জাতি বা উপজাতিদের জন্য কিন্তু যেটা এসসি এসটি মহিলা রয়েছে তাদের জন্য কিন্তু তাদের যে কাস্ট সার্টিফিকেট সেটার কিন্তু জেরক্স দিতে হবে। এইসব জিনিসগুলো দিলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এবার কথা হচ্ছে এই যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আগে থেকে যেসব মহিলারা টাকা পাচ্ছেন তাদের কিন্তু টাকা ঢুকছে না, ফেল্ড হয়ে যাচ্ছে। আমি একটা আপনাদের স্ট্যাটাস দেখাই। তো দেখুন এখানে দেখতে পাচ্ছেন একটা মহিলা স্ট্যাটাস আমি ওপেন করে নিয়েছি, যেখানে দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ পঁচিশ সালের অর্থাৎ লেটেস্ট পেমেন্ট আমি দেখছি। এখানে কি লেখা চলে আসছে, bank account status, payment transaction error, beneficiary status যদি আপনারা দেখেন অ্যাক্টিভ বেনিফিশিয়ারি। এখানে যদি আমরা দেখি পেমেন্ট কিন্তু এই মহিলা পেয়ে আসছিলেন, যেমন এখানে মান দেখতে পাচ্ছেন এপ্রিল মাসে পেমেন্ট সাকসেস, মে মাসে payment success, June, July, August, September, October অবধি কিন্তু দেখতে পাচ্ছেন পেমেন্ট কিন্তু এই মহিলা পাওয়ার যোগ্য ছিল। কিন্তু সেপ্টেম্বরে পেমেন্ট ঢোকার পরেও কিন্তু দেখুন অক্টোবরে টাকা ঢোকেনি এবং তারপরে নভেম্বরে কোনো কিছুই কিন্তু আসেনি, কারণ অক্টোবরে পেমেন্ট ফেল রয়েছে, যার জন্য কিন্তু এই মহিলার আর নভেম্বরের কোনো পেমেন্ট যে ঘর সেটা কিন্তু এখানে আসেনি। এবার কথা হচ্ছে কেন আসেনি। আপনারা হয়তো সকলেই জানেন যে ডিবিটি বা আধার লিঙ্ক করতে বলা হচ্ছিল, যারা করেনি তাদের কিন্তু এরকম করে দেওয়া হচ্ছে। এটা কোথা থেকে বলছে? এটা কিন্তু এই যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের প্রবলেম হলে যারা ঠিক করে দেয় তারাই কিন্তু বলছে যে আপনাদের আধার লিঙ্ক থাকতে হবে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে, সাথে কিন্তু আপনাদের আধার সিডিং করতে হবে। এবার কিভাবে করবেন এই নিয়ে অলরেডি ভিডিও রয়েছে, আগের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর কোন কোন মহিলারা টাকা পাবে, কোন কোন মহিলারা টাকা পাবে না সেটা আপনারা বুঝতেই পারছেন। যাদের পেমেন্ট আন্ডার প্রসেস লেখা থাকবে এখানে আর এখানে নভেম্বর, তারা টাকা কিন্তু পাবেন। আর যাদের পেমেন্ট আন্ডার প্রসেস না, পেমেন্ট ফেল লেখা চলে আসবে, তারা কিন্তু টাকা পাবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন, তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।